Mahakumbh 2025। Mahakumbh এই নামের সঙ্গে জড়িয়ে আছে অসংখ্য রহস্য, পৌরাণিক কাহিনী ও প্রাচীন ইতিহাস। সনাতনীদের বিশ্বাস, এই কুম্ভে এসে স্নান করলেই নদীর জলে ধুয়ে যাবে আজীবনের পাপ, অর্জন করবেন পুণ্য। এই মেলার সঙ্গে যোগ সরাসরি রয়েছে ভগবান বিষ্ণু ও ইন্দ্রদেবের। তাই নানান ধার্মিক ভাবনা থেকে পৃথিবীর প্রতি প্রান্ত থেকে কোটি কোটি মানুষ জমায়েত করেন এই মেলায়। অনুমান করা হচ্ছে এবার প্রায় 15 কোটি মানুষের জমায়েত হবে মহাকুম্ভে। 2025 সালে ফের বসতে চলেছে মহাকুম্ভের আসর। কিন্তু আপনি কি জানেন এবার কবে ও কোথায় হবে মহাকুম্ভ মেলা? এই বিশাল কুম্ভ মেলার বাজেট কত হয়? কুম্ভ মেলা কে শুরু করেন? কুম্ভ মেলা কত প্রকার হয়? এবং কুম্ভ মেলার কেন এত মাহাত্ম্য? কুম্ভ মেলার নানা অজানা কথা জানাবো এই ভিডিওতে। শেষ অবধি দেখতে থাকুন ভিডিওটি। আর এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন। কুম্ভ মেলার পিছনে রয়েছে নানা পৌরাণিক কথা। বলা হয় সমুদ্র মন্থনের সময় সমুদ্র থেকে অমৃতের একটি পাত্র বের হয়েছিল। যে সেই অমৃত পান করলো সে অমর হয়ে গেল, মানে সে কোনোদিন মরবে না। তাই এই অমৃত পাত্রের দখল নিয়ে দেবতা ও অসুররা একে অপরের সাথে যুদ্ধ করেছে। শেষে ভগবান বিষ্ণু মোহিনী অবতারের রূপ ধারণ করে অমৃতের পাত্রটি নিয়ে যান, কিন্তু কিছু ফোঁটা পড়েছিল হরিদ্বার, এলাহাবাদ, নাসিক এবং উজ্জয়িনী। সেই বিশ্বাস থেকেই ওই জায়গাগুলিকে পবিত্র মনে করা হয়। এবার উত্তরপ্রদেশের এলাহাবাদ তথা প্রয়াগরাজে 12 বছর পর গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থলে অর্থাৎ ত্রিবেণী সঙ্গমে আয়োজন হচ্ছে বিশ্বের বৃহত্তম ধার্মিক মেলা মহাকুম্ভ। 2025 সালের মহাকুম্ভ শুরু হবে 13ই জানুয়ারি, 26শে ফেব্রুয়ারি পর্যন্ত মেলা চলবে। মহাকুম্ভের রাজকীয় স্নানের 7টি শুভ দিন রয়েছে। প্রথম দিন 13ই জানুয়ারি পৌষ পূর্ণিমা, দ্বিতীয় দিন 14ই জানুয়ারি মকর সংক্রান্তি, তৃতীয় দিন 29শে জানুয়ারি মৌনী অমাবস্যা, চতুর্থ দিন 3রা ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী, পঞ্চম দিন 4ঠা ফেব্রুয়ারি অচলা নবমী, ষষ্ঠ দিন 12ই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা, সপ্তম দিন 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। জানেন কি কুম্ভ মেলা কে শুরু করেন? রাজা হর্ষবর্ধন খ্রিস্টপূর্ব 644 সালের দিকে এলাহাবাদে কুম্ভ মেলার আয়োজন শুরু করেন। কিন্তু অনেকে মনে করেন কুম্ভ মেলা একটি প্রাচীন ঐতিহ্য যা হিন্দু ধর্মের অংশ। এই মহাকুম্ভ মেলার আয়োজন কোনো এক নির্দিষ্ট ব্যক্তির দ্বারা শুরু হয়নি, বরং এটি যুগ যুগ ধরে ধর্মীয় ও আধ্যাত্মিক কারণে চলে আসছে। ঐতিহাসিকভাবে এটি ইন্দ্র ও অন্যান্য দেবতাদের সঙ্গে সম্পর্কিত একটি পুরাণের কাহিনী থেকে উদ্ভূত হয়েছিল। ভারতে কয়টি কুম্ভ মেলা হয় জানেন?
ভারতে মোট 4টি কুম্ভ মেলা হয়। ১. prayagraj তথা এলাহাবাদ, এটি প্রতি 12 বছর অন্তর হয়। ২. হরিদ্বার, প্রতি 12 বছর অন্তর। ৩. উজ্জয়ন, প্রতি 12 বছর অন্তর। এবং ৪. নাসিক, প্রতি 12 বছর অন্তর। কেন কুম্ভ মেলা বৃহস্পতির সাথে সম্পর্কিত? কুম্ভ মেলা বৃহস্পতির সাথে সম্পর্কিত কারণ এটি হিন্দু জ্যোতিষশাস্ত্র এবং পৌরাণিক কাহিনীর উপর ভিত্তি করে। বৃহস্পতি গ্রহ এই মেলার সময়ের নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে বৃহস্পতি যখন কিছু নির্দিষ্ট রাশিতে অবস্থান করে তখন কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় এবং তা পুণ্য লাভের জন্য বিশেষ সময় হিসেবে গণ্য করা হয়। যখন বৃহস্পতি কুম্ভ রাশিতে প্রবেশ করে এবং সূর্য মেষ রাশিতে চলে যায় তখন হরিদ্বারে আয়োজন করা হয় কুম্ভ মেলার। সিংহ রাশিতে বৃহস্পতি থাকলে নাসিকে, যখন বৃহস্পতি সিংহ রাশিতে এবং সূর্য মেষ রাশিতে থাকে তখন উজ্জয়িনীতে হয়। সূর্য মকর এবং বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করলে প্রয়াগরাজে। কুম্ভ মেলায় কে প্রথম স্নান করেন? কুম্ভ মেলায় সাধারণত বড় সাধু সন্ন্যাসীরা, নাগা সন্ন্যাসীরা ও অন্যান্য ধর্মীয় গুরুরা প্রথম স্নান করেন। এটি মেলার শুরু হওয়ার প্রতীক। কুম্ভ মেলা কত প্রকার? কুম্ভ মেলা মোট 5 প্রকার। ১. মহাকুম্ভ মেলা, প্রতি 12 বছর অন্তর। ২. অর্ধ কুম্ভ মেলা, প্রতি 6 বছর অন্তর। ৩. পূর্ণ কুম্ভ মেলা, প্রতি 3 বছর অন্তর। ৪. কুম্ভ মেলা, প্রতি বছর, তবে এটি স্থানীয় ছোট আকারে হয়। এবং ৫. মহা অর্ধ কুম্ভ মেলা, বিশেষত কিছু বিশেষ সময়ে আরো বৃহত্তর আয়োজন করা হয়। কুম্ভ মেলা পালন করা হয় ধর্মীয় পবিত্রতা, পাপ মোচনের জন্য। এটি বিশ্বাস করা হয় যে এই মেলায় স্নান করলে পাপ মোচন হয় এবং ব্যক্তি মুক্তি বা মোক্ষ লাভ করতে পারেন। আচ্ছা, কুম্ভ মেলা কি মহাকাশ থেকে দেখা যায়? হ্যাঁ, মহাকাশ থেকে কুম্ভ মেলা দেখা যায়। ভারতের উচ্চ resolution earth imaging satellite Cartosat 2 মহাকাশ থেকে কুম্ভ মেলার ছবি তুলেছে। ইসরোর স্যাটেলাইট থেকেও মেলার ছবি তোলা হয়েছে। পৃথিবী থেকে 817 কিলোমিটার উচ্চতায় থেকে এই ছবি তোলা হয়েছে। এই ছবিতে মেলার রাস্তা, ক্যাম্প এবং মানুষের জমায়েত স্পষ্টভাবে দেখা যায়। প্রতি 144 বছরে কি ঘটে? প্রতি 144 বছরে একটি বিশেষ মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। মহাকুম্ভ মেলা 12 বছর পর পর হয়। 12কে 12 সংখ্যা দিয়ে গুণে অর্থাৎ 144 বছর পর আরো বড় আকারে অনুষ্ঠিত হয়। 2025 সালের কুম্ভ মেলার বাজেট কত? 2025 সালের কুম্ভ মেলার বাজেট এখনো সরকারিভাবে ঘোষণা করা হয়নি। তবে সাধারণত বাজেটটি কয়েক হাজার কোটি টাকা হতে পারে, কারণ এই মেলার জন্য ব্যাপক পরিমাণে অবকাঠামোগত উন্নয়ন, নিরাপত্তা ব্যবস্থা, স্বচ্ছতার ব্যবস্থা এবং তীর্থযাত্রীদের জন্য অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করতে হয়। 2028 সালে পরবর্তী মহাকুম্ভ মেলা কোথায় হবে? 2028 সালে পরবর্তী মহাকুম্ভ মেলা মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে অনুষ্ঠিত হবে। আপনি কি মনে করেন কুম্ভ স্নান করলে সত্যি পাপ ধুয়ে যায়? কমেন্টে জানান।